আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামী পাঁচই নভেম্বর রোজ বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, এছাড়াও দুই বাংলার কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি সিলেট বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী পাঁচই নভেম্বর রোজ বুধবার সকাল থেকে রাতের মধ্যে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে যেটি জানতে পেরেছি যে ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, এদিক থেকে নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, কামালগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ সহ অধিকাংশ অঞ্চলগুলোর উপর দিয়েই মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং সিলেট বিভাগের একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে তা একটু জানিয়ে দেই। বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালুয়াঘাট, ললিতাবাড়ি, তারপর হচ্ছে ভোলা, ফুলপুর, তারাকান্দা, এদিক থেকে রয়েছে শ্যামগঞ্জ, এদিক থেকে রয়েছে নেত্রকোনা, রয়েছে তেলেগাতি, কেন্দুয়া, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন নন্দাইল, এদিক থেকে ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, ত্রিশাল, বাঘমারা সহ একাধিক অঞ্চলগুলোর উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি ঢাকা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে তা একটু জানিয়ে দিব। ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে বুধবার ভোর থেকে রাতের মধ্যে। তবে এদিক থেকে আড়াই হাজার নারায়ণগঞ্জ, বাঞ্ছারামপুর, এদিক থেকে হোমনা, নবীনগর, এদিক থেকে রয়েছে নরসিংদী, এদিক থেকে রয়েছে নারায়ণগঞ্জ, এদিক থেকে ভৈরব বাজার, ব্রাহ্মণবাড়িয়া, এদিক থেকে রয়েছে মাধবপুর, কাপাসিয়া, গাজীপুর সহ একাধিক অঞ্চলগুলোর উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ভিনুয়াতি, এদিক থেকে আকুবপুর, কোম্পানিগঞ্জ, শশীডাল, বুড়িচং, চান্দিনা, কুমিল্লা, বরুড়া, সোয়াগঞ্জ, লাকসাম, কচুয়া, হাজীগঞ্জ, চাটখিল, তারপর হচ্ছে চৌদ্দগ্রাম রয়েছে সোনাইমুড়ি, দাগনভূঞা, ফেনী, বেলুনিয়া, চৌমুহনী, নোয়াখালী সহ এসব অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে ভোলা, বোরহানউদ্দিন, তারপর হচ্ছে বাউফল, এদিক থেকে রয়েছে লালমোহন, দশমিনা, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা সহ একাধিক অঞ্চলগুলোর উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে বুধবার ভোর থেকে রাতের মধ্যে তা জানিয়ে দিব। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে সাজেক, চেঙ্গি, পাঁচছড়ি, দীঘিনালা, খাগড়াছড়ি, মহালছড়ি, লংগদু, এদিক থেকে মানিকছড়ি, ফটিকছড়ি, তারপর হচ্ছে হাটহাজারী, বালুচরা, চট্টগ্রাম, পাতেয়া, এদিক থেকে রয়েছে রাজস্থলী, আনোয়ারা, বান্দরবন, আলেখাং, পাইন্দু, সাতকানিয়া, কালুজান, এদিক থেকে রয়েছে আপনার গজালিয়া, তারপর হচ্ছে চকারিয়া, কুতুবদিয়া, এদিক থেকে রয়েছে লামা, মহেশখালী, এদিক থেকে রয়েছে আপনার আপনারা দেখতে পাচ্ছেন টেকনাফ সহ একাধিক অঞ্চলগুলোর উপর দিয়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে খুলনা, তারপর হচ্ছে রাজশাহীর, রংপুর বিভাগের এবং ঢাকা ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গার আকাশ আপনার আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং একাধিক জায়গাগুলোতে হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ত্রিপুরার প্রত্যেকটি জেলাগুলোতেই আপনার অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন উদয়পুর, মোগাইবাড়ি, শিলচর, আমবাসা, আগরতলা, তারপর রয়েছে এদিক থেকে কুমারঘাট, ধর্মনগর সহ প্রত্যেকটি অঞ্চলগুলোতেই দেখতে পাচ্ছেন পাচ্ছেন যে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে আপনার কোলাশিব, তারপর হচ্ছে ভেরিয়াংটি, হাইলাকান্দি, তারপর হচ্ছে শিলচর, পাইলাপুল, খাদ্যুম, এদিক থেকে আসামের একাধিক অঞ্চলগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে আসাম এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে যদি আমি আপনাদেরকে কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে তা জানিয়ে দেই, তাহলে দেখতে পাচ্ছেন আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল বিভাগের কিছু অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে এদিক থেকে খুলনা, রাজশাহী, রংপুরে আপনার শীতের আগমনী বার্তা আপনারা দেখতে পাচ্ছি যে রয়েছে আপনার রাতের বেলায় ঘন কুয়াশার দেখা মিলতে পারে এসব অঞ্চলে এবং তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে। তবে এদিক থেকে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চল সহ বরিশাল বিভাগের কিছু অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি অঞ্চলগুলোতেই আপনার আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাত রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি এই মুহূর্তে আপনাদেরকে ইউরোপিয়ান ইউরোপীয় রাডারের মেঘমালা অনুযায়ী আপনাদেরকে আপডেট দেয় যে আপনার পাঁচই নভেম্বর আপনার বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোন সময়টাতে কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাহলে দেখতে পাচ্ছেন যে সকাল ছয়টা কিংবা সাতটার দিকে চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চলে হালকা থেকে বৃষ্টি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এবং দুপুরের দিকে যদি চলে আসি, দুপুরের পর থেকে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল বিভাগের একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং বাংলাদেশের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং সন্ধ্যার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার দিকে কিংবা বিকেলের পর থেকে বাংলাদেশের সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং ত্রিপুরা সহ আসামের অধিকাংশ জায়গাগুলোতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মাঝরাত্রের পর থেকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের কাছাকাছি একটি লঘুচাপ রয়েছে এবং এর ধারাবাহিকতা চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা বিভাগ সহ আপনার সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ সহ রংপুর বিভাগের অধিকাংশ জায়গার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে।
তাছাড়া যদি আমি ভোররাতের দিকে চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, রোয়াংছড়ি সহ এসব অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।